বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের football match টি দেখার জন্য জার্মানি ও ব্রাজিল থেকেও ticket কাটা হয়েছে। হ্যাঁ দর্শক, বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য মোট 14টি দেশ থেকে কাটা হয়েছে ticket. তাদের সংখ্যা এই ভিডিওতে জেনে নিই। জার্মানি থেকে 27টা ticket কাটা হয়েছে এবং ইউকে থেকে 13টি ticket কাটা হয়েছে। আমেরিকা থেকে 11টি ticket কাটা হয়েছে এবং সিঙ্গাপুর থেকে 17টি ticket কাটা হয়েছে। অস্ট্রেলিয়া থেকে 9টি, নেদারল্যান্ডস থেকে 3টি, সৌদি আরব থেকে 12টি, ওমান থেকে 5টি, ফ্রান্স থেকে 2টি, উগান্ডা থেকে 1টি, ব্রাজিল থেকে 2টি, ভারত থেকে 4টি, কানাডা থেকে 3টি এবং ইউএই থেকেও 3টি ticket কাটা হয়েছে। মোট 14টি দেশ থেকে কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের football match দেখার জন্য ticket কাটা হয়েছে। এদিকে বাংলাদেশ ফুটবল আল্ট্রাস ফ্যানরা চেয়েছিল 3000 ticket, কিন্তু তারা মাত্র 100টা ticket পেয়েছে।